আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকাশ, মুসকান এন্টারপ্রাইজ থেকে বলতেছি। তো আমার দোকানের লোকেশনটা হলো যে ঢাকা মিটফোর্ড রোড, চকবাজারের মাঝামাঝি এবং মিটফোর্ড হসপিটালের মাঝামাঝি ইমামগঞ্জ পড়ছে। তো ইমামগঞ্জে মাঝামাঝি একটা বিসমিল্লাহ টাওয়ার আছে, টাওয়ারের অপর পাশেই পুলিশ ফাঁড়ির গলি, গলির ভিতরে ফারহান মার্কেট, মার্কেটের মধ্যে আমাদের দোকান মুসকান এন্টারপ্রাইজ। তাও যদি কেউ না চিনতে পারেন, আমাদের যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, টাওয়ারের সামনে এসে কল দিলে আমরা যা রিসিভ করে নিয়ে আসবো। ভাইয়া আইটেম আল্লাহ দিলে সিরামিকের A to Z সব ধরনের কালেকশন আছে আমাদের কাছে। বাটি, প্লেট, কাপ পিস আপনি কি দেখতে চান সবই দেখাতে পারবো। আমরা হোলসেল করি, পাইকারি দামে বিক্রি করি। ট্রান্সপোর্ট আছে, ভাঙ্গার দায়িত্ব, ভাঙলে ওটা রিক্স আমাদের, ওইটা আমরা পাঠাইতে পারবো আপনাকে। এই বাংলাদেশের 64টা জেলায় ঢাকা বাদে সব জায়গায় মাল ডেলিভারি। আর ঢাকা হলে আপনার দোকানে এসে নিজের প্রোডাক্ট নিজে দেখা নিয়ে যাবো। ভাইয়া এই দেখেন কত সুন্দর সুন্দর 7 পিস সেট কালেকশন। যেরকম একটা উদাহরণস্বরূপ একটা কথাই বলি, যেরকম আপনি একটা অনুষ্ঠান খাইতে গেলেন, 2000, 2500, 3000 টাকা গিফট দিবেন। তো একটা সেট যদি দিয়ে দেন, এটা 1250 টাকা সেট, আমরা 1220 টাকা বিক্রি করতেছি হোলসেলের রেটে। একটা সেট দিয়ে দিলে আপনি 2000 2500 টাকার সামনে কিছু না একটা সেট। যেরকম এগুলো সেট আপনার এটা আনকমন কালেকশন, তো আপনি 2000 টাকা যে মানটা না পাইবেন, একটা সেট দিয়ে তার থেকে বেশি মূল্য পাবেন। কেননা ওনারা এটা রেটটা বুঝবেন না যে কত, দেখলে বুঝবেন এটা মানে 4000 5000 টাকা দাম একটা সেট, জিনিসই এরকম। তো ভাইয়া এই দেখেন আরো অনেক সুন্দর সুন্দর ইউজ পরিমাণ সেট যে বললাম, তারও দু একটা দেখাই। যেরকম এই যে দেখেন সেটগুলা, আপনি যে অনুষ্ঠানের কথা আবারও বলি, লাগলে আপনি যেরকম 2000 টাকা দিবেন, একটা 1150 টাকার একটা 7 পিস সেট কিনে গিফট দিয়ে দেন, তার থেকে আরো আপনার মানসম্মত হবে। কারণ এগুলো সেট আনকমন কালেকশন, এগুলো আপনার সব জায়গায় পাওয়া যায় না। তো আমাদের এখানে আরো এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে সেট আইটেমের, ওই যে ওইখানে ডিসপ্লে দেওয়া আছে, আমাদের ভিডিওতে দেওয়া আছে। আপনি চাইলে এগুলা নিয়ে আমাদের ভাই মেন মতো ভিডিওটা দেওয়া হলো ভাই পাইকারি দোকানদারদের জন্য, খুচরা যারা নিবে কাস্টমার এসে নিতে পারবে, সমস্যা নেই, আমরা খুচরাও পাইকারি দামে বিক্রি করি। এই যে দেখেন একটা 8 পিসের টি সেট, এটার মধ্যে কালার আছে 4-5টা ভাই। এটা হলো অনলি 1450 টাকায়। এটা ভাই একটু লোকাল ব্র্যান্ড আছে, ওটা হলো আপনি 1350 টাকায় আপনি 8 পিসের টি সেট পাচ্ছেন। আপনার কি ধামাকা অফারে আপনি 8 পিসের টি সেট কালারিং, আপনার কত সুন্দর ব্র্যান্ডের মাল, 1350 এবং 1450 দুই রেটেই পাচ্ছেন আপনি। এই একটা সেট 3 পিসের বাটি সেট, এটা অনেকে অনেক দামে বেচে, 1200 1500 যে যা বেচতে পারে। তো আমাদের এখানে আপনি পাচ্ছেন অনলি 1020 টাকায়, 1020 টাকায় 3 পিসের বাটি সেট। এটার মধ্যে কালার আছে 3-4টা কালার হয়। আবার এই বাটি সেটটাই সেম, এই যে এরকম মার্বেলের হবে, এই যে মার্বেলের দেখানে যেরকম মার্বেলের হবে, ওটা আবার 1250 টাকা সেট। ওই মার্বেলেরটার মধ্যে 2-3টা কালার হয়, এক কালারটার মধ্যে 3-4টা কালার হয়। তো এক কালারটা 1020 টাকা, মার্বেলেরটা 1250 টাকা। তো ভাইয়া এই একটা দেখেন 7 পিস সেট, একটা টেরে 6টা বাটি, এগুলোর মধ্যে মডেল হয় আরো ফুলও আছে। এগুলো শাইনপুকুর কোম্পানির, অনলি 490 টাকা 7 পিস সেট পাবেন আপনি 490 টাকায় 7 পিস। এগুলো যেরকম অনলি 900 টাকা সেট, মার্বেলের সেট, একটা বড় বাটি ছোট ছোট বাটি, অনলি 900 টাকা সেট। একটা হাড়ি সেট আছে, এগুলোর মধ্যে আপনার আপাতত একটা কালার আছে, নেক্সট কয়েকদিন পরে নতুন নতুন কালার আসবে, জিনিস আসবে, আপনি দেখতে পারবেন। এগুলো আপনাকে কত 1020 টাকা। এই লালটা বেচতেছি আমরা 900 টাকা। আর বিডি আছে, বিডি সুন্দর সুন্দর বিডির মাল আছে, ওগুলো 1020 টাকা সেট। এই যে দেখেন 1 2 3, বড় মাঝারি ছোট তিনটা সাইজ হয় এগুলোর মধ্যে। 3 পিসের হাড়ি সেট পাচ্ছেন আপনি মাত্র অনলি 900 টাকায়। ছোট ছোট বাটি বুটিও দেখাই, কাস্টমার ছোট ছোট আইটেমও চায়, যেরকম যেগুলা সস বাটি দেখেন অনলি 60 টাকা, এগুলা সস বাটি অনলি আপনার হলো 40 টাকা। তারপরে যে ফিন্নি বাটি, ফিন্নি বাটি কাস্টমার অহরহ ফোন দিচ্ছে যে ফিন্নি বাটি ভাই, এই যেগুলা অনলি আপনার গিয়ে 65 টাকা পিস, 780 টাকা ডজন, 12টার দাম 780 টাকা পড়তেছে। তারপরে এই একটা দেখেন 40 টাকায় সিরামিকের সস বাটি। আমাদের এখানে 99 মগ আছে, প্লাসের আছে, সব ধরনের মগ আছে। যেরকম যে এগুলা মগ, এই যে এগুলা মগ মার্বেলের মগ 85 টাকা। আপনি 99 দোকানে 100 টাকা বিক্রি করেন, অনায়াসে বিক্রি করতে পারবেন। 85 টাকা নিয়ে 100 টাকা বিক্রি করতে পারবেন। এই একটা দেখেন কত সুন্দর আপেল ইমোজি মগ, এটা এক কালার আছে, চাইলে এক কালার দেওয়া যাবে। আবার যদি যে আপেল ইমোজি ওয়ালা চায় দেওয়া যাবে। এগুলো হলো অনলি 85 টাকা। তারপরে এই যে লাল ইমোজি আছে 85, এগুলো ভিডি মগ আছে কত সুন্দর দেখেন ভাই, এগুলো 85 টাকায়। আপনার একটা মগ 85 টাকা পাচ্ছেন, কত সুন্দর পিন করা মগ। আপনার 99 মগে যেগুলো আছে 85 টাকায় আপনাকে একটা কফি মগ পাচ্ছেন 99-এর। এই যে এগুলোর মধ্যে কালার আছে, এই যে ইমোজি মগ 85 টাকায়, ইমোজিতে প্রিন্ট আছে। তারপরে এগুলো ইমোজি আছে 85 টাকা। এই যে এগুলো মার্বেলের মগ আছে 85। এই একটা মগ দেখেন কত সুন্দর 3D প্রিন্টের, তো এগুলো আছে, এগুলো 105 টাকা। পরে এই যে বার্থডে মগ, বড় সাইজের বার্থডে মগ, এগুলো হলো অনলি আপনার 145 টাকা প্রতীক সিরামিকের। তারপরে এই যে একটা আছে, এটা হলো 135। আপনার বার্থডে মগ কালেকশন আল্লাহ দিলে হিউজ পরিমাণ আছে। পরে এই একটা মগ দেখাই, এগুলোর মধ্যে বার্থডে আছে, ইমোজি আছে, আপনি প্রিন্ট কত চাইবেন। এই যে দেখেন এগুলো হলো অনলি 85, 99 কালেকশন আর কি। 85 টাকায় আপনার বার্থডে পাচ্ছেন, ইমোজিও পাচ্ছেন। এই মগটা আছে, এটা বড়টা হলো 160, ছোটটা হলো 135। এখানে আপনার মগের কালেকশন অনেক আছে, আপনি 80, 85, 105, 10। এখানে এগুলো মগ দেখেন কত সুন্দর মগ ভাইয়া, প্রতীক সিরামিকের দেখছেন বার্থডে মগ প্রিন্ট আছে, এগুলো হলো অনলি 105। এগুলো কত সুন্দর ডিজাইনের মগ, অনলি 100 টাকা। তারপরে যে হিসি মিস্টার মিসেস এগুলো তো আগে দিছি, কিন্তু এগুলো এখন রেট কমছে ভাইয়া, 155 টাকা পার পিস। তারপরে এই একটা মগ দেখেন না ভাই,
এটা তো অনেক বড় একটা জাম্বো মগ ভাইয়া,
জাম্বু মগ, এটা হলো কলস মগ, হাড়ি মগ। এটা আপনার আগে ছিল 185, এখন হচ্ছে 175, রেট কমছে। নতুন কোম্পানির কালার আছে, 4-5টা কালার দিতে পারবো। তারপর আরেকটা মগ দেখাই, যেগুলো আপনার 185 টাকার মগ ছিল, ওগুলোর দাম কমছে। এই যেগুলা হাড়ি মগ, এগুলো আগে আপনার ভিডিওতে দিয়েছিলাম 185 টাকা, কিন্তু এখন এগুলো 150 টাকা, অনলি 150 টাকা আপনি মার্বেলের হাড়ি মগ পাচ্ছেন।
তো বড় সাইজেরটা ভাইয়া,
হ্যাঁ, এটা বড়টা, ছোটটা আছে, ছোটটা হলো আপনাকে 112। এই যে দেখেন ছোটটা, এটা হলো 112 টাকা।
এটা ছোট সাইজটা।
জি, এগুলোর মধ্যে যে ইমোজি মগ আছে, ছোটটা হলো 112 আর বড়টা হলো 150। আর ইমোজি আছে, ইমোজি বড়টা হলো 160, ছোটটা হলো আপনার 135। আমি এতক্ষণ যেগুলো আইটেম দেখাইছি, ইনশাল্লাহ আল্লাহ দিলে আমাদের কাছে আরো আইটেম আছে পর্যাপ্ত পরিমাণ। আবার যেগুলো দেখাইছি এগুলোর মধ্যে অনেকটি রেট বলা হয় নাই গা, তো যাদের যেগুলো আইটেম লাগবে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দেওয়া ছবি দিলে আমরা রেট বলে দিব। আর সরাসরি যদি আইসা দেখে নেন তাহলে তো আরো ভালো। আমরা এটা দাওয়াত দিয়ে রাখলাম, কাস্টমার আসবো একবার জায়গায় 10 বার দেখা তারপরে প্রোডাক্ট নিয়ে যাবো। তো যেগুলো দাম জানতে মন চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ছবি দিলেই আমরা রেট বলে দিব। আর ডেলিভারি কথা তো আমি বলে দিলাম শুরুতেই যে কিভাবে কি ডেলিভারি ওয়ে। তো ভাইয়া আমাদের ভিডিও দেখবেন ইনশাল্লাহ আশা করি, আর প্রোডাক্ট কিনবেন নিশ্চিন্তায়। আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করতেছি। আমাদের দোকানের লোকেশনটা আমি আবারও বলে দিতেছি, আপনি দুই পাশে আসতে পারবেন, চকবাজার এবং মিটফোর্ড হসপিটালে এখান থেকে দুই পাশে আসা যাব। আপনাকে মাঝে মাঝে একটা বিসমিল্লাহ টাওয়ার আছে, টাওয়ারের অপর পাশে একটা পুলিশ ফাঁড়ি গলি আছে, সাইনবোর্ড লাগা আছে পুলিশ ফাঁড়ি গলি, ভিতরে ফারহান মার্কেট, মার্কেটের ভিতরে আমাদের দোকান মুসকান এন্টারপ্রাইজ। তাও যদি না চিনতে পারেন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।